মুইও তোমার লোক একখান ধর্ম হদা অবরাগতি বর্ণনা করো। ত্রিলোকর শ্রেষ্ঠ মহাকারুণিক তথাগত অরহৎ সম্মুখ সম্বুদ্ধরে সে পরে বর্ণনা করং পরম পূজ্য বনভান্তেরে। উপস্থিত বন্ধুগণ শিলপাল বান্তিব সমুদ্র সেগণ বান্তি ওনারে প্রবজ্য জীবনের বালেদি কামনা করি দিনে এবং উপাসক উপাসিকা লোক তোমার এই পুণ্য শক্তির বলে ইহালুয়াল সুখ মনো আজা পূরণ হোক, অন্তিমে নির্বাণ লাভক এনেকে আশীর্বাদ করে দিনে দি তোমার হৈকান জন্মহতা অবাত্তি জাঙ।
সাধু সাধু সাধু।
মোর পূর্ববর্তী বক্তব্য বক্তব্যর কথা নিশ্চয় তুমি শূন্য এতক্ষণ।
Mande.
দেখো গাজরে দিনে দি ধর্ম হতা শুরু করছি, হয়নি?
Mande.
যে গাজর সিংহরান অক্ষত থেব উগুরি নপরিব, সে গাছ যদি উগুরে উগুরে হামা গেলে আবার পুনরায় সিয়ত্তন হতে হরুদি এক বিশাল বৃক্ষরূপে পরিণত হতে পারে।
Mande.
ঠিক তদ্রূপ ইক মানুষ মরি জানা মানে সে বৃক্ষব হাবা যায় পারা। যদি তার তৃষ্ণা থাই তাহলে সিংহরান আগে তার অক্ষত আগে গড়াগা সিংহরান, তাহলে সে তো আমরা পুনরায় হরু দিব। যে মানুষ মরছি চিত্তবিলাসে তার যদি তৃষ্ণা থাই তাহলে সিংহরান আগে গড়ান আগে, তাহলে তার তো আবার পুনরায় পুনর্জন্ম আগে। তার যদি গড়া নগুড়ি যায় সিংহর নথায় সে গাছ হনদিন আ গজে নৌদি ফোর নৌদি মরি যায়। এনিক করিনে মানুষ মরদ কি দিবাবত্যরি মত্তন তৃষ্ণাযুক্ত মৃত্যু, তৃষ্ণামুক্ত মৃত্যু। যারা তৃষ্ণাযুক্ত মৃত্যুবরণ করতন তারা আবার এই সংসারত প্রত্যাবর্তন করতন, আবার এ ফাতন এ ফাতন। যারা তৃষ্ণা করিনে মত্তন তারা এই পুনরায় সংসারত নয়তন। তে আজা করং চিত্তবিলাস তে তৃষ্ণাযুক্ত করে মরছি, তে তৃষ্ণা হয় নগরে আমার সৎ চূড়ান্ত সিদ্ধান্ত হবারিব। একেতে মৎস্য জগকে হুদু হরু দিল ওই এই যে গাছ হরুদনান বুদ্ধ তুলনা করছি সিংহর তেলে গোড়া তেলে, যেহেতু তখন তৃষ্ণা জগকে আগে ইকেতে হুদু হরু দিল ওই। তা বুদ্ধ পঞ্চগতি সূত্র হইয়ে দে মানুষ যদি তৃষ্ণাযুক্ত করি মৃত্যুবরণ করন তারা পাঁচখান জায়গাত যে কোনো একখান জায়গা জন্ম হন। প্রথম হলদে মানে হুলেতুন মানে হুলে যে পারে, মানে হুলেতুন তে দেব হুলে যে পারে, মানে হুলেতুন তে নরকত যে পারে, মানে হুলেতুন তে প্রেতলোকত যে পারে, মানে হুলেতুন তে এমানো হুলি তির্যক হুলি যেনক্য জায়গাতে জন্মে পারে। এই চিত্ত বিলাসে এই পাঁচখান জায়গাতুন যে কোনো একখান জায়গাতে জন্ম রয়ে গ'ল।
তে বুদ্ধ আখ্যান তুলনা করছে দে নগরে বালুয়ান দুই। ভগবান বুদ্ধ বিক্ষণরে হে ভিক্ষুগণ, এই নগরে বালুয়ান বেশি না মহাপৃথিবীর বালু বেশি? তা ভগবান বুদ্ধ হতে ভগবানের নগবালুয়ান মহাপৃথিবীর বালু তুলনায় অতি নগণ্য, কিঞ্চিত সামান্য। এই ভিক্ষুগণ, মানুষত্বন মরানোর পর মানুষ জন্ম লদন এই নগরে বালুয়ান দুঃখে দেও অতি অল্প নগরে বালুয়া। আর এই মহাপৃথিবী তুমি স কত মাদি কত মাদি কত মাদি, সে নগরে বালুয়ান সামান্য মাদি সামান্য মাদি। এই মানুষ ইচ্ছে আবার মানুষ যে জন্ম অবাত্তন রই অবঙ্গই সিগুনোর পরিমাণ অতলে মাত্র নগরে বালুয়ান সমতুল্য। একে সে নগরে বালুয়াদন বালুয়ান সমতুল্য পাচ্ছে থাকে। যদি তে মৃত্যুর পর মানব কুলে জন্ম লই থাই চিত্ত বিলাসে, তাহলে নগরে বালুয়ান সমতুল্য থাই অল্প মাদি লগে থাই এই মনুষ্যত্ব জীবন হয় ভরা হই। তাহলে মনুষ্যত্ব তার আরো কান গতি আগে হি আবার তো দেব বলে যাবার সম্ভাবনা তার। সে দেব বলে গতি বইও ঠিক নগরে বালু সমতুল্য বিলি নগরে বালু সমতুল্য দেবলোকত যাদন নেই, অর্থাৎ স্বর্গত জীবন যাদন নগরে বালুয়ান যেকে হম ঠিক তেনেকে মৃত্যুর পর স্বর্গত যাদন যেকে হম। অপরদিকে হত্যা ভগবানে এই তির্জগৎ ফেরেদত নরগত জীবন যাদন এই অনন্ত মৃত্তিকা পৃথিবী মাদি দুঃখে বিলে নরগত বুককে যাদন ফেরেদ মুখকে যাদন এ মানব লোকর জন্ম অদন নেই। তুমি স মানে ফুলে জন্ময়ান হোম্বা পুণ্য লাগে এবং দেবকুলের জীবনানত যাদা গেলে হোম্বা পুণ্য লাগে, কিন্তু খুব কম সংখ্যক মানুষ এই কুশল কর্ম সম্পাদন করার হেনে বুদ্ধ দেখতে দেয় মূলত মানুষ দেবকুলে যাদন মানে হুলে যাদন দেখতে দে বুদ্ধ অসংখ্য মানুষ এই তির্যগত নরগত প্রদ যাদন হিতেই এই পুণ্যকর্ম কুশল কর্ম সম্পাদন করিয়ে হম, যার কারণে সে মানুষ সে মানুষ মৃত্যু পর নরক মুখকে যাদন বেদ প্রদ মুখকে যাদন বেদ এমানে হলে যাদন বেদ এমানে হলে যাদন বেদ। তুমি স আমি তো প্রাপ্ত নদীগির নরক্ষান নদীগির দুগো জায়গার মধ্যে যদি আমি তির্যক জীবনান তির্যক প্রাণীও ঋণী সেই বানা এ হাতটা গোদা নবিদিরি বান্যে দরিয়ে সরকারে যদুক্ক প্রাণী প্রাণী আগন কত কোটি কোটি প্রাণী আগন সে বানা পানি তির্যক পানিত টানিয়ে প্রাণী তুমি স আমি বাংলাদেশের যে দুঃখ মানুষ আগে তার ষোলো ভাগের এক ভাগ ওই নির্ণয় সম্ভাবনা আগে। তাহলে তুমি স কত শত শত প্রজাতির তির্যক এই পানিত আগন নদীকে গুড়িয়ে আরো কত পানি ভিতরে আগন সেগুন তুমি স দুঃখ সে জায়গার জন্ম লইয়ন বানা বানা তির্যক প্রাণীর মধ্যে পানিত টানি নহতে মাটি ভিতরে দুঃখ আগন তুমি স কত গাজত থেই কত বেড়াদন বারে বারে কত গরু ছাগল মই এধরকে প্রাণী শত শত হাজার হাজার কোটি কোটি এনেকে প্রাণী জন্ম অদম দেশে লাগা মানুষ ঋণ ছেলে একেবারে কম বিশ্বত বড় সাড়ে সাতশো কোটি বা আটশো কোটি মানুষ এখন বর্তমান বিশ্বত। তুমি সব অন্যান্য দেশানি হতা বাপ বানা বাংলাদেশত তির্যক প্রাণী অনুয়া সাড়ে সাতশো কোটি তুন হয় গুণ বেজন হুদুন যাই বা আটশো কোটি তুন হয় গুণ বেজন হুদুন যাই। ইদুক্ক তির্যক প্রাণী এখন সে উই সে মোজা সে মাঝি এই যে অসংখ্য প্রজাতি তির্যক প্রাণী সে জায়গার জন্ম অদন মানুষ মৃত্যু পর সে জায়গার জন্ম লদন হিয়া তারা সেনিককে কর্ম সম্পাদন করছেন সেনিককে জায়গার জন্ম লবা। এই যে নরগর সপ্তগুণের সদা বুদ্ধ হই দিব্য চক্ষু নথানার কারণে চিন আমি হত নদিগির বুদ্ধগণে চিন হইয়ন মৃত্যুর পর কেউ কেউ নরকে মুখকে নিক্ষিপ্ত হদন। আর প্রেত লগত অসংখ্য প্রাণী অত নদীগের কুত্তন আমার হুরি হুরি আগন দি আমার চক্ষুন চিনিকে নথার কারণে দিব্য চক্ষু নথার কারণে আমি নদীগির এনেকৈ সেকে সত্য জন্ম লদন। এই পঞ্চগতির মধ্যে মানুষ তোকে মানুষ তত্ত্ব মানুষ অন্ধই তারাতে পুণ্য সেকে নফসাই ইয়া মানে এই লগত আছে আহার হাইই যেমন যদি তার জন্ম লয় মায়ের ভেতর হাম্মাত তে খাদ্য হাল কিনি হাম্মা হেব চিত্তুন ঠেক বাক পাব চিত্তুন সিরিক করে তার ফেদ ভিতরে কিন্তু বাজে মা আর হিনেই কিন্তু থাই ইতুন দান দক্ষিণে করে দিলে সিয়ত ন যায়। দেব ফুলে যেকে যান তারা দেব ফুলে দিব্য সুদা দিব্য খাদ্য হান এই সমস্ত লাগে তারা ইনি প্রয়োজন লাগে ইয়ে তারাই তো নফসে গই। এ মানব জন্মত গেলেও হে মা ফেদতুন হাল লই তির্যক কুলে গেলেও খাদ্য কি দিও দান পুণ্যবান নবসাই। হে এই নরকত গেলে সিদুও নরকর খাদ্য আগে তার হে নরক খাদ্য কি হই কর্ম ববিলি যতক্ষণ পাবর ফল তুম নয় সক্রমণ নমরে সে কর্মব তার সিধু জীবিত রাখায়। এই ছিল নরকর খাদ্য কর্মবু কর্মব যেকে ধ্বংস হয় মরে চিনে তাতে মরে দে নরে তা শেষ সেজা খেয়ে সিধু তে পায় সিধু বলে পুণ্যবান নবসাই। একমাত্র বুদ্ধ হই প্রেতলোক প্রেতলোক প্রেতলোক। তবে তিরকুট সূত্রবোধ কোন নির্দিষ্ট প্রেতর হদা নহয়। বুদ্ধ সিয়ত সবেমাত্র প্রাপ্ত শব্দ উল্লেখ করছি। কতিপয় গ্রন্থত পেয়ে আমি পরদত্ত বুঝি প্রেদর সদা আমি পেই। আর তার ফেদলোক খানি পলে যমলোকবাসী প্রেত তারাই পুণ্যবান ফানার সিয়ত কিন্তু যমলোকবাসী প্রেত তারাই পুণ্যবান দান করলে তারার উদ্দেশ্যে আবার থেকে তারা ফান। এই যদি প্রেতগুলো জন্ম লয় এই চিত্রবিলাসে তা হুদু থেব কি তোমার গর শোনার থেব যিবে হিরক্য চুত্রবোধ হয় গর দূরত থাই সোনার থাই ওই ওয়ালা বারা থেব কি অথবা সমোহনী রাস্তা হুবত ঠিকই থান দিবিলি ঠিকই থেবাক সমোহনী রাস্তা অপেক্ষামান রই থান নাহি মরে যাতে দান দি দোন পো ফেলে জিয়ে জি ফেলে জি মুখ ফেলে জি আত্মীয়জন ফেলে জিয়ে কত উপহার করছি তারারে এটা তা দুঃখার জন্মানার পর হইতে প্রেত লগত ভাত নেই পানি নেই খাবার নেই তার ঘুরি ঘুরি আগে তারা আজাই আগে তারা আজাই আগে বাচ্চে থান হয়তো জেকে দান দি নদুয়ন সেকে ওই হয়তো সংকেত দন বুদুম বাদাম বুদুম বাদাম শব্দ ঘুরি দন হয়তো স্বপ্নে দেখে বাক শব্দ করে বাক ও সেকে সিদ্ধান্ত লবাদে আমার মানুষ প্রেত লগত জন্ম লইয়ে গো প্রেত লগত জন্ম লইয়ে গই আরে জাতি মাদি আমি একনা দান দক্ষিণে ঘুরি দি ঘুরি দি হত মরে হত কিছু দিয়ে হত হওয়ার করছি যেমন তুমি ফই যাবে হত থাতুন উপকার পেয়ু তোমার জন্ম দিয়ে পৃথিবী দেখিয়ে লেখাপড়া শিখিয়ে ভবানী দিয়ে হত উপকার না করে জিয়ে বাপ্পু সে কৃতজ্ঞতা স্মরণ করি নেই ভিক্ষু সংহানি নেই অতি সত্তর চিনি দান দক্ষিণে করি দিনা। অনেকে হন মানতে আমার বাপ্পু হনো শব্দ শুনেই সারা শব্দ নকরি গি তাই বলে গম জায়গাত দিয়ে নো সে নয় মই জিন হলুম তোমারে মানুষ তেলেতে হন শব্দ তোমার ন শুনে ওই দেবলোকত গেলেও না নরকত গেলেও না এমানত গেলেও না কেবলমাত্র যদি প্রেত লোকত জন্ম লয় সেক্ষেত্রে কত সংকেত দিব তোমারে শব্দ দেখিব তোমারে সেক্ষে তুমি জাদি মাদি তাও দিছি পুণ্যকর্ম সম্পাদন করে দিও। হ্যাঁ এই গেল ইকে তেদ গেল গই গেল গই কি নিয়ে গেল গই তোমার চগত তল তার যা এলো একখানি ফেলে দি গেল গই গজা ফেলে গেলে গই এ হিয়েনো ফেলে গেল গই ঠিক তার জেনিককে গতি তার জেনিককে জিয়ে গই তোমার আমার বেগ কোনো সেদিককে যা ফুরিব যা কিছু হঙর মর জাগা জমিন গড় যদি হঙর মর মরি গেলে দিগি বঙ্গ চিনি বেকানি থর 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 একখানি ফর এই হুদু হল মর মর বলতে কিচ্ছু নেই সংসারনত যিনি দেখার তিনি মর বলতে কিচ্ছু নয় যিনি ন দেখার তিনি থর পাপ পুণ্য তুই দেখে নো আর কিন্তু থর অথচ চিনি লগা গুড়ি নেজ, চিনি লগা নেজ উবানে যিনি দাবি হলি মর মরি যাবে, তিনি ফেলে দি জ্বর ফেলে দি জ্বর। চিনি লগত পাপ করছ, কত মানুষ থকে থকে তো গাই নচ্ছই, এই চিনি পাপ করছে সম্পত্তি ফেলে দি জ্বর লই। চিনি হামাদে যে পাপ পানি করছ সে পাপ পানি নেজর লো নেজর লই। যিনি হামালে কত পাপ করি না চিনি ফেলে দি গেলে, যে কর্ম করলে সে পানো যিনি যেহেতু শাস্তি হল শাস্তি হল, ইকে সে সম্পত্তি ধরে রোগ করি নোয়ারে, কত জায়গা কত জমি হত বুই হত যুদ্ধ থুই হত যুদ্ধ থুই নেই, তিনি হন কিচ্ছু ধরে রোগ করি নোয়ারেন, রক্ষে করি নোয়ারেন, হন উদ্ধার করি নোয়ার সে পুণ্য। হাজে যে পাপ পানি গরর ইনি তোমার হনদিন সুগত নরাগাব, সুগত নরাগা ভবিষ্যতে নরাগাব। মৃত্যুর পর অবশ্যই এই দুর্গতি তোমার তুমি ভা ফুরিব ভা ফুরিব। যে যেমন বীজ বপন করিব সেনিকে ফল পাব। কর্মের বীজ যেনিকে আমি বপন করিব, এই কর্মের ফল আমি শিখতে ফল ভোগ করিব। তো যেনিকে কর্ম সমাধান কর, এই শিবলতা থর একমাত্র অনুগামী থর মাত্র লগা ঘুরি যাই ইয়ে মে তুম দি যাই এলে যাই দি যাই এলে যাই। দেখা যে মরি গেলে যেন সুখ পাবং, আমার তো সেনিকে সম্পত্তি যুগলানা দরকার, যিনি দুঃখ পাবং তিনি বাদ দেনা দরকার। যেমন আমি কি দুঃখ পাবং, প্রাণ বলা যদি মারি দুঃখ পাবং গই, সুর গুড়িলে দুঃখ পাবং গই, হরফাল গলে দুঃখ পাবং গই, মিজোদা হলে দুঃখ পাবং গই, মদ খেলে অবশ্যই তার একশো পার্সেন্ট দুঃখ অব অব মৃত্যুর পর। বাজি থাও দিও তার এন যদি করে দেওয়া নানা বয় নানা শত্রুতা নানা দুঃখ দুর্মনুষ্য এব এব ইনি যে করিব তুমি স তোমার এজনই নয় দুঃখ দুর্মনুষ্য শত্রুতা বয় উত্তু নয় বুদ্ধ হয়ে দেয় দুচ্ছিল জিনিস গাগা সৃষ্টি হয়। তা যারা প্রাণ বলানো মারিবাক শূন্য করিবাক করবা হইলে নহবাক মিজদা নহবাক মন নহবাক, এই সে সমস্ত মানুষজনের শত্রুতা নেই, ভয় নেই, দুঃখ দুর্মর্ষ উৎপত্তি হবার নেই। সিগুন ইহকালে যেনিকে সুখে থান, মরণ পর তারা গম জায়গাত যান, মৃত্যু সময় সজ্ঞানে মৃত্যু পান। এ যারা দুচ্ছিলতা আচরণ করর, তুমি মৃত্যুর সময় যিনি ঈদত তুলিবা এ মনে রাখবা, তুমি যিনি গরর যিনি মরণের সময় ঈদত উদিব দেয় ঈদত উদিব দেয়। যেমন হত্যা কারিব হত্যা ঈদত তুলি ভারণ, সুর কারিব সুরান ঈদত তুলি ভারণ, করভা হইলিব করভা হইলে ঈদত তুলি ভারে, মদ খেয়ে যাব মদ টান ঈদত তুলিবার সম্ভাবনা বেঠাই, মেজদা হয়ে যাব মেজদা হান ঈদত তুলিবার সম্ভাবনা হচ্ছে। কারণ তিনি নিত্য চর্চা করে দে জিয়েন চর্চা করিব অভ্যেস করিব মৃত্যুর সময় চিনি ঈদত তুলি ভারিব নিশ্চিত। যেমন পরীক্ষা হলত তুই জিয়েন পুরি যাবে, যে একটা প্রশ্নপত্র নিচেবে, যে একটা হোমন পুরিব যে প্রশ্ন আনত সিয়েন তুই অবশ্য না আসে ঈদত তুলি পারিব শিব ইয়া সিয়েন তোর মনের ভিতরে রয়েছে গই দি। এই মৃত্যুর সময় যদি তোমার শ্রেণীকে কিছু ঘুরি থাক অপকর্ম পাপকর্ম এদিকে বাদে এক কামর এক কাম তোমার মন আনাত বাজা দেলি বাজা দেলি বাজা দেলি দি। তা তুমি হয়তো হব পারো অনজনে নদেগন সে হামাং করতেছি সুরগুড়ি গচ্ছং জুড়ুরি গচ্ছং মানুষে নদেগন সাতচং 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 না মৃত্যুর সময় বিলে কেউ ছাড়ি নোয়ারন। আমি মিথ্যে সাক্ষী দিনে জয়ীও পারি, ঠেঙা দিনে আমি সিদ্ধ জয়ীও পারিব, কিন্তু মৃত্যুর সময় আমি সে মিথ্যে সাক্ষী দিনে ঠেঙা দিনে জয়ী হইতে পারিব। মৃত্যুর সময় চেনে খানিক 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 করে তুলে দিব, তুই প্রাণী হত্যা করছ, তুই সুর করছ, তুই হরভা হলে করছ, তুই মেজদা হইছ, তুই নেশা পান করছ, এই জিনিস একখান পর একখান তোদের একটা মনত উঠিব কি সেক্টে হলে হঠাৎ আফসোস করন, ও অন বিলি মুদ গম হাম নঙর, গম হাম নঙর, খারাপ কাম করছুং, দুঃখ পাইতে হামানি করছুং, এই দুঃখ পাইনি হামানি করছুং, মুইকে দুঃখ পেম্ব দুঃখ পেম্ব উরু সাবেরে বুক সাবেরে হঠাৎ মানে তারা মৃত্যুবরণ করন। এই মৃত্যুবরণ করার সাথে সাথে তির্যক প্রেত নরক অসুখুলে পুনর্জন্ম অন। এই মানব জীবন এক্ষরে ষাট লাখ ষাট লাখ ষাট লাখ দেখা যায় যারা ছিল সম্পন্ন মানুষ তারা আজা করি ভারণ মৃত্যুর পর দেব খুলে যেম মানে খুলে যেম। আর তুমি যারা ইনি গরর আজা হম গচ্ছু, যদি ফলান বলা মারি থাকো, সুরগুড়ি থাকো, খরভালে হয়ে থাকো, মিজতা হয়ে থাকো, মদ খেয়ে থাকো, প্রস্তুত থাকো, ওই তিনান জায়গাতে পারলাই গুজ মারি মুড়ে দরমর হরি থাকো, এ মরিব তাকে বুঝিয়ে নেই। এই নয় নরক নয় তির্যক নয় ফেরেত, যাদে উজু সেরেত যাদে উজু সেরেত বিরতি ইন সার্ভিসে লুইবা গৈছি ইনদে বিরতি ইন টিকেট কি বল যাবাতে বিরতি ইন টিকেট ওরা মালা মারলেতে সুর করলে করভা করলে হলে মেজদা হলে এই মদ খেলে ইয়ে বুঝো বিরতি ইন টিকেট খাবার ওই তির্যক ফেরেত নরক শুনলে টিকেট খাওয়া না হইতেছি এ মরিবা গো জানে সে জন্ম করিব। এই সে জায়গাত গেলে আর সত্য ছাড়া সুখ আর এক বিন্দু নহবা গই। তেমন হম্মে মানে হুলান অত্যন্ত দুর্লভ সম্পত্তি ধন ইয়েন যে গালারি জানে তে ভারী উপকৃত হয়, আর যে লারি জানে তে সাংঘাতিক ক্ষতিগ্রস্ত হয়। এই মানে হুলান ফেনে ভেই দেখা যায় এই মানে হুলান তুমি কেনা গমে দালে লার যত্ন কর, দলে দালে শিলাচরণ করি নেই, যা সামর্থ্যকে দান দক্ষিণে করি নেই, সমস্ত প্রাণীর সুখ কামনা কর। মাথা পিঠে তেলে মাথা পিঠে বরম বসন দুও, দলে দালে খাওয়া দাওয়া দুও, স্ত্রী পুত্র দলে দালে বরম বসন দুও, খাওয়া দাওয়া দুও, নেগার প্রতি গৌরব কর, সম্মান কর, মিলে গুণ বর্জনরায় গড়া গর পুজো কর পোষাবা গুণ। এদিক তুরি থেবালে আজা রং এই মানব জীবনত সঞ্চিত পুণ্যনে তোমারে এই দুগত রক্ষে করিব, সুখ মুখকে তেনে যাব গই। আজ বেকানি আমি ফেলে যাব গই, আমি বেক খবর বেশি দিন দিন মৃত্যুর মুখে যে আমি নিত্য সভা মুখে যাঙর ময়ূর এ দুমুরো দুমুরি আইদে তোমার লই তুমি হত্যা মুই আকল, তুমি মুই হত্যা মুই আকল, তুমি হত্যা মুই আকল, মুই হত্যা তোমার তো মু আকল। দেখ কোনে সভা জ্বালা মুখে দুমুরিতে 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 অন্য হাত নাগা আকল পারিব উজু দুমুরনাথ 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 এই অবিরাম মিলা আয়ু ক্ষয় যাল দিয়ে আমার এই বেলান দিকে হয় যার বুদ্ধ তো আয়ু বেলান নই লোনা করছি আয়ু আনরে বেলান দই মরণ চিত্তি বানাবো আয়ু সূর্য অস্ত যায় বলে দেখিয়াও না দেখো না তাই। এই যে আয়ু বেলান আমার দিন দিন হয় যার বেলান যেকে দুবেল লই ঠিক তদ্রুপ আমার আয়ু বেলানো শিকরি দুবেল লো দুবেল লই বেলান যেমন বিরেম নেই একখানাও নথামার এক সময় তা বিললে তুমি যাব গই। এই আমার আয়ুয়ানো কোনো বিরেম নেই, রেত দিন চব্বিশ ঘন্টা বই থাকতে গুম যাতে পড়তে আটতে বাচ্চা দে জেকে জেকে জিন গতুন সাত মই মই আয়ুয়ান মতন হয় জাল লই হয় জাল লই যত আয়ুয়ান হয় জাল লই তত মর সবাচালান এই জাল লই যত আয়ুয়ান হয় জাল লই সবাচালান মরে জাল লই। যেমন বেলান যত ডুবে গই তত রেত যাই, যত বেলান ডুবে গই তত রেত যাই। এই মৃত্যু নামক সে রেত্তু মরতুন অনবরত হাইউরে এজের তোমার তো অনবরত হাই এজের। এ তোমার তো দেখা যায় হকেল উগুলে বেদ নবাইব তোমার দেখা তো নুগুলে উগুলে দিয়ে দেওয়া তোমার তো আরো হাই এই বেগ কোনো কাছিও না আমরা যে কাজ থাকা মাঝে মাঝে কাটি নিজিও না জিও এই যে বাদে সিয়েন দি উগুলে দিয়ে শুক্রবার আইন দে সিও যে চেলুঙি ফেবা গই এই চোত থবাক কই কাছিও না একদিন এ শেষ ঠিকানা যে সিয়ত অবমর এই চোত মুজে যে ভেম বই একখানা বাপ না এই চেন একটা চিন্তা করিবা সেটা ইনিলো নতেবা জিনিলো আগং কিন্তু ভে পর সম্পত্তি আগং একখানা মনির সম্পত্তি যুগুলাং না লগে যাতে সম্পত্তি যুগুলাং না এই সেক্ষেত্রে মানে কুশল কর্ম পুণ্যকর্ম সম্পাদন গ্রহণে সিগুনি জীবনে তারা সে নভাবতন পরকাল নেই হতন পুনর্জন্ম নেই হতন ইহলোক পরলোক তারা বিচ্ছিন্ন করন এই সে সমস্ত মানুষ নেই পাপ কর্ম সম্পাদন করি নেই এই অনন্তকাল দুগমুখে হরণ্ড হরণ্ড এ দুগত্ব মুক্ত হনুবারণ্য আজ এক সুযোগ পাইদে মাত্র পুণ্যকর্ম সুযোগ মনে খুব দোল সুযোগ আগে মুহূর্তে যেহেতু ভিক্ষু সঙ্গ বড়া আগন দিকে দিকে ভিক্ষু সঙ্গ হিয়ং অভাব নেই অত অনাগতে পুণ্য করিবার সুযোগ কম মানুষ নহেবাক আগামীতে হয়তো এনেকে পুণ্য করিবার সুযোগ নহবা। তুমি অত্যন্ত সৌভাগ্যবান, অত্যন্ত সৌভাগ্যবান এই সময় মানুষের জন্মেজন মুই হমবে কারণ এই সময় যিনিকে গুণী গুণী ভিক্ষু আগন তুমি দেখিবা দা ভবিষ্যতে এনেকে জ্ঞানী গুণী ভিক্ষু জন্ম নবাগার এবং উপযুক্ত দায় দেখা নথেবাক ইকে যেনিকে উপযুক্ত দায় দেখা আগন আগামীতে তুমি চিও এনেকে উপযুক্ত দায় দেখা এই এই দু নথেবাক তারা দুর্বল হবাক ভিক্ষু সঙ্গ দুর্বল হবাক আত্মে শাসনের পুরিয়ে নিয়ে যাব। কাজে এই সুযোগ তুমি কেন হামল লাগ এই সুযোগ করে কেন গুরুত্ব দিও যাহাতে এই সময়ান তোমাতে আশীর্বাদ মানে তোমার সুফল দেবার উপকার করে পারা ক্ষতি নরে পারা সময়ের গুরুত্ব দিয়ে পড়িব সময় সময় জিয়ান মর ফুরার আয়ুয়ান ফুরার সিয়ান যাতে মই গম হামল লাগে বারং পারা। এবং ভগবান বুদ্ধ আরো কান উপমান করছে দে এই মানুষের জীবন আনি এই দেবাভার কাজতক অক্টকটা নিনি সাঙ্গ মুই যেকা স্পিড বোধে যেম বুদ্ধ যে তুলনা করছি এই মানের জীবন হতে দেবাভার গাছ এ সাঙ্গে অয় দেবাভার গাছ নিত্য বাড়ি হাদন পানিতন বা বাক বাড়ি হাদন গোড়াতন পানি মাদি এনে জুড়ি জাল লই শিওরানি হরহারা নিগিলের হে জাম দদং জাম দদং জাম দদং আউন এক দেশে গাছ বিলে জুড়ি যাঙতে এক সময় কঠিন শিবদানত চিনি একা একা জ্বর জ্বর বাপ পদে পদে দেউলুঙি ইজু গাছ জাম দন যে দেবাবারতুন আগদা অনেকটা জামদং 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 মাদি এনে সরি যাব ওই ফুরিব সরি যাব ওই ফুরিব আর তাই প্রায় নিগিলি সিওরানি খরবারা নিগিলি এক সময় শিলঙ্গে চুন যে পুরিবাক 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 এই এক এক ক্ষণ এক এক দিন এক এক মার আয়ুয়ান কয় জানা মানে সে গাছ তো মাদি নিয়ে সরে জানা গই ইকো গাছ ককে ঠিকই তাই দি মাদি যুক্ত লই মাদি লো দিয়ে দি পৃথিবী এনো মাদি দেখতে নতে বসে গাছ গা জুড়ি ঘুরিব এই পৃথিবীত সত্তাউন হিলো দিয়ে দাম এই আয়ুলো দিয়ে দাম আয়ুয়ান দেখতে করে যায় সে মানুষ দাম ঘুরি ঘুরি যায় সে সত্য দাম ঘুরি ঘুরি যায়। এই নদী ভার গাছ দেবা ভার গাছ তিনি করে নিত্য পানিয়ে মাদি হয় না যা এই দিন দে দিন দে আমায়ুয়ান হেনে যা দিন ইক্কো হাজার হেদের রেদিক্কো হাজার হেদের ইক্কো জোয়ার হাজার ইক্কো বাড়ি হেদের সে মাদিয়া ফেলে দেয় একবারই বাক বাক করালো সে মাদিয়ানি এই গাছ সিওরান সিওরান নিয়ে গায় গায় অর অর হারা অর এই দেখতে দেখতে আমার আর গোড়া নিগিলে বুড়োর শান্তি দিওর এই অর হারা হরে নিগিলে দাম ঘুরি ঘুরি জেল ঘুরি জেল এই মুড়ি যে মুড়ি যে এরকম কোনো ধর্ম ফের কোনো ধর্ম ফের কোনো ধর্ম ফের এই সিন করি আমার তোন কোনো ধর্ম যদি গম স তৃষ্ণা দেখতে হয় ঘুরি নোয়ারি মতুন এক জন্ম লভরিব কিনি মর জন্ম আগে আর কত জন্ম লবে মোৰ ঠিক নেই এই জন্ম ভিতরে মই হুদু জন্মে মন ঠিক নেই তুমিও হুদু জন্ম আর ঠিক নেই এই আমার তো সেই কর্ম কাম গম গুড়ি যাহাতে কাম গম জায়গার জন্মে ভারি হই মানুষ তাহলে উত্তম মানব প্রতিরূপ দেশের জন্ম ইদুন ওই আর করে এই দেশের শান্তি নহব দে আর তুমি স থারা থারা মারামারি এটা শেখ হাসিনা করার আহ্বান দিলাক কত ইয়ে বারবার মন্ত্রী করে আহ্বান যেতে ভবিষ্যৎ ইদু সুকরা যান হাম করছু এই দেশের মানুষ অজ্ঞ বেদ অকৃতজ্ঞ বেদ খুবই অকৃতজ্ঞ ইদু মানুষ আর অজ্ঞান বেজই ইয়ত মানে অরাজকতা সৃষ্টি হব এনে কিনি সৃষ্টি হব চাংমা চাংমা অবাক বাঙালি বাঙালি অবাক আজ এই জায়গার জন্ম ওই গম গম দেশত আগে লঙ্কা বার্মা থাইল্যান্ড প্রতিরোধ থাইল্যান্ড হলে জগজ গম গম জায়গা থাকতেন কিন্তু জন্মে নেই বহুত পুণ্য করিবার সুখ লাভ করিবা গই দেখা যায় এই পুণ্য তারা সেনিকে প্রতিরূপ জায়গা প্রতিরূপ দেশত ধার্মিক দেশত ধার্মিক জায়গাত জন্ম ভারে গই ধর্ম ধর্ম পুণ্য জিয়ত ঘুরি পারে এনেকে দেশত জন্ম ভারে গই দেখা যায় পুণ্য নথালে এই এনেকে জায়গা অরাজকতা দেশত জন্ম লভরিব এই দুঃখানি ভেবে তা ভরিব। তা তোমার যাতে এনেকে জায়গার জন্ম নয় সেনেকে বেগ কর্ম করো গম জায়গাত যেকে জন্ম হয় সেনেকে কর্ম করো। তা যাও তুমি যারা বাজি আগো এই পুণ্য দ্বারাই তুমি সুখে থাকবো যারা মরি জীবন এই পুণ্য বল বাক্যেন তারা সুখে থাকুক জগতর ব্যাগ পরামলাগুন সুখী হোক এনেকে প্রার্থনা করি নিয়ে দি মদর্শনা ইদই তুম গল্লু।
সাধু সাধু।